Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে দুটো টপিকের উপর alochana করতে চলেছি, একটি হচ্ছে হলো বাণীর উপরে alochana হবে, অর্থাৎ যেমনটা ঠিক আপনারা শুনে আসছেন গত কয়েকটা ভিডিওতে যে প্রথমে একটা বাণীর উপরে বিস্তারিতভাবে কিছু আমরা জানি, আর দ্বিতীয় টপিকে যেটা আমরা শুনবো সেটা হচ্ছে হলো প্রত্যেকের মনেই দেখবেন এটা একটা কম বেশি স্মরণ একটা প্রশ্ন থেকে থাকে, আচ্ছা মাঝরাতে যদি ঘুম ভাঙে তাহলে কি আগে ইষ্টভৃতি করব নাকি আগে মানে জল খাবো? অর্থাৎ যখন জল তৃষ্ণা পায় মাঝরাতে, সে সময় যদি ঘুমটা ভেঙে যায় তখন জল খাবো নাকি আগে ইষ্টভৃতি করব? তার কারণ ইষ্টভৃতি তো আমরা সবাই জানি যে সব থেকে প্রথম আগে ইষ্টভৃতি করা দরকার, তাহলে কি করব সেইটা আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো। তাই আমি আপনাদের সবার কাছে একটি কথাই অনুরোধ করব, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে বজায় থাকার চেষ্টা করবেন। তার কারণ এই কথাগুলি কিন্তু পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেব বলেছিলেন। অর্থাৎ দেখবেন তিনি যেসব কথাগুলো বলেন হয়তো সব সময় ডাইরেক্টলি কথা বলেন না, বা যেখানে যেমনটা প্রয়োজন সেরকম ভাবে বলেন, এবার সেখান থেকেই আমাদের বাকি কথাগুলো তার ধরে নিতে হয়। এরকম ঠাকুরের ক্ষেত্রেও বহু দেখা গেছে, বহু এরকম ঘটনা আছে বা কথা আছে। যাই হোক, আমি যা সেটা আপনাদের এই জন্য বলে রাখলাম, তার কারণ দ্বিতীয় টপিকে যেটা আসবে সেটা আমি alochana করার ক্ষেত্রেই আপনারা তখন বুঝতে পারবেন যে কেন আমি কথাটা বললাম। যাই হোক, এবারে আজকের এই ভিডিওটা শুরু করব। তাই আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে বজায় থাকার চেষ্টা করবেন। শ্রী শ্রী Thakur সত্যানুসরণে দেখবেন একটা জায়গায় লিখছেন যে নামযশ ইত্যাদির আশায় যদি তোমার মন ভক্তের আচরণ করে তাহলে তো মনে কপটতা লুকিয়ে রয়েছে, তৎক্ষণাৎ তাকে মেরে বের করে দাও, তবেই মঙ্গল, নতুবা সবই পণ্ড হবে। এই নামযশ নিয়ে দেখবেন শ্রী ঠাকুরের বিভিন্ন জায়গায় বিভিন্ন বাণী আছে। এমনকি এই সত্যানুসরণে একদম যে প্রথম বাণী, সেখানেও Thakur নামযশের কথা বলেছেন যে অর্থ, তারপরে মান, যশ ইত্যাদি পাওয়ার আশায়। সেখানেও দেখবেন Thakur একটা সাবধান বাণী আমাদের দিলেন। এখানেও আরো একটু বিস্তারিতভাবে নামযশ নিয়ে শুধু বললেন কি না, এই নামযশ ইত্যাদির আশায় যদি আমার মন ভক্তের আচরণ করে তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে মনে কপটতা আছে। সেক্ষেত্রে Thakur যেটা করতে বললেন সেটা হচ্ছিল তৎক্ষণাৎ তাকে বের করতে।
আর সেক্ষেত্রে তবেই মঙ্গল হতে পারে, নতুবা সবই যাবে, অর্থাৎ সব পণ্ড হবে। এবারে এই বাণীটার একটু আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব, তার কারণ এই বাণীগুলো তো আমাদের জেনে চরিত্রগত করতে হবে। তাই এই বাণীটা যখন একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেবের সামনে পাঠ করা হয়, কোন একদিন পাঠ করা হয়েছিল, তিনি মুরলীকে আলোচনা করার আদেশ করলেন। তখন মুরলী বলে, আমি ঠাকুর বাড়ি আসি, ভাবি লোকে ভাববে ঠাকুরের ভক্ত, বরদা ভালোবাসে, বা সেই রকম যে মনোবৃত্তি লোকেদের থাকে, অর্থাৎ তার নাম হবে, সেই সেই জন্য সে ঠাকুর বাড়ি যাচ্ছে, এইরকম ভাবে চলা কপটতা। আর এভাবে চললে সব পণ্ড হয়ে যাবে। বুঝতে হবে মুরলী যে কথাটা বলল সেটা মানেটা বুঝতে হবে। সে কি বলল না, সাপোজ আমি ঠাকুর বাড়ি আসি, ভাবি লোকে ভাববে ঠাকুরের ভক্ত, বরদা ভালোবাসবে, নাম হবে, আমি এই জিনিসটা ভেবেই আমি ঠাকুর বাড়ি আসছি। আর এটাই হচ্ছিল কপটতা, সে বলে। আর এইরকম ভাবে চললে সব পণ্ড হয়ে যাবে। এবারে মুরলির এই কথাটা শুনে শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করেন, কেন সব পণ্ড হবে কেন? অর্থাৎ কেন বলতে এখানে কেন, কেন সব পণ্ড হবে কেন? তখন মুরলি বলে, আমি তো প্রকৃত ভক্ত নই যে, কারণ তার কারণ ভক্তের আচরণ কখনো এরকম হয় না, তাই এক্ষেত্রে সব পণ্ডই হবে। শ্রী শ্রী পিতৃদেব তখন সম্মতি জানিয়ে বললেন, একদম ঠিক, আমি তো লোক দেখানোর জন্য করছি না, আমি তো তাই প্রকৃত ভক্ত কিভাবে হতে পারবো? সেখানে যেরকম করলে প্রকৃত উন্নতি হয় সেরকম তো আমি করছি না। সেক্ষেত্রে একদিন লোকে ধরে ফেলবে যে ভণ্ডামি। তাহলে ঠাকুরের অনুশাসনবাদ মেনে চললে কল্যাণ হয়, মঙ্গল হয়। আর কি হয় না, এর মাধ্যম দিয়েই জীবন বৃদ্ধির পথে আগাতে থাকে। আর লোক দেখানি ব্যাপার থাকলে সেক্ষেত্রে ভণ্ডামি করে চললে জীবন বৃদ্ধি হয় না, উল্টো আরো যা আছে তাও যাবে। এবারে শ্রী শ্রী পিতৃদেব বোধিব্যাসকে বাণীটা আলোচনা করার নির্দেশ করলেন যে তুমি কিছু বলো যে এখান থেকে Thakur কি বললেন। তখন বোধিব্যাস বলে, কিছু পাওয়ার আশা করে করছি, কোনো কিছু আমি পাওয়ার আশা করে কোনো কাজ করছি। তখন শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করেন, পাওয়ার আশা করে কি করছো? তখন বুধিব্যাস বলে, আগে এই যে Thakur এখানে বললেন ওই যে ভক্তের আচরণ, আমি সেইটা করছি, অর্থাৎ ভক্তের আচরণ করছি, এটাই আমার পাওয়ার আশা। তখন শ্রী শ্রী পিতৃদেব বলেন, তাহলে কি কি করলে ভক্তের আচরণ হয়, তাই না? সপ্তর্ষিকে এবারে তিনি জিজ্ঞাসা করলেন যে সপ্তর্ষি বলো, ভক্তের আচরণ Thakur যে এই ওয়ার্ডটা আমাদের বললেন, এই কথাটার মানে কি? সপ্তর্ষি তখন বলে, আগে Thakur যা যা বলেছেন করতে সেই মতো আচরণ করা, সেটাই হচ্ছিল ভক্তের আচরণ। তখন শ্রী শ্রী পিতৃদেব বলছেন যে ভক্ত যা করে সেই ভাব দেখানো, তাই তো? তাহলে ভক্তের আচরণ কাকে বলে? এই প্রশ্নের উত্তরে এবারে তির্য বলে, আগে নাম, ধ্যান, কীর্তন, প্রার্থনা এইসব করা, এটাই হচ্ছিল সেই মানে ভাব যে আছে সে ভাবটা দেখা যাচ্ছে বা দেখানো, এটাই হচ্ছিল এক ভক্ত যা করে সেই ভাব। তখন শ্রী শ্রী পিতৃদেব বলছেন যে ভক্তেরা মন প্রাণ দিয়ে করে আর কপটরা লোক দেখানোর জন্য করে। বুঝতে হবে কপট ব্যক্তি আর ভক্ত, তাহলে কোথায় ডিফারেন্সটা হয়ে যায়। কপট ব্যক্তি এক্ষেত্রে তারাই যারা লোক দেখানোর জন্য বা সারা জীবনে কখনো কিছু করেনি বা করেও না, হয়তো কোনো একটা জায়গায় গেছে, সেখানে লোক দেখানোর জন্য বিরাট বিরাট মানে এমন জিনিস করছে লোকে তা দেখে মোহিত হয়ে যাবে, একে বলে এখানে কপটতা। আর যে ভক্ত সে তার দৈনন্দিন জীবনে যা করে তখনও সে তাই করে চলেছে, তার কারণ তার উদ্দেশ্য লোক দেখানো না, তার উদ্দেশ্য তার প্রভুকে খুশি করা, আর সে তার জীবন বৃদ্ধির পথে যে এগিয়ে যাবে সেটা তো আপনা থেকে তখন হতে থাকবে। তাই পিতৃদেব বললেন যে ভক্তেরা মন প্রাণ দিয়ে করে আর কপটরা লোক দেখানোর জন্য করে। তাহলে এখান থেকে দেখেন একটা সাধারণ কথাই বেরিয়ে আসছে কি, তাহলে যারা লোক দেখানোর জন্য করে নিশ্চিত তারা যে সবার সামনে করছে, অর্থাৎ এমন একটা পরিবেশে করছে যেখানে প্রচুর লোক আছে, তাই এবারে পিতৃদেব বললেন যে সেই জন্যই ভক্তেরা নির্জনে করে আর কপটরা লোক দেখানোর জন্য প্রকাশ্যে করে। ভক্তেরা যাজন করে, যজন করে, ঠাকুরের গুণকীর্তন করে। যাজনের মধ্যে কি ভণ্ডামি করা যায়? নিজের স্বার্থ যেখানে ভণ্ড সেখানে যাজন করে, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য করে না। যাজনের মধ্যেও কপটতার আচরণ করে। তলে তলে ইচ্ছা থাকে যে লোকে জানবে, নাম হবে। যারা প্রকৃত ভক্ত তারা প্রসাদ কণিক মাত্র নেয়, আর যারা প্রকৃত নয় তাদের ক্ষেত্রে কি, ওই তাদের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে হলো তারা শুধু বলবে যে আরেকটু দেন, আরেকটু দেন। এরই নাম হচ্ছিল কপটতা। এই কপটতা নিয়ে, ভণ্ডামি নিয়ে যদি চলতে থাকি তাহলে জীবন বৃদ্ধি হবে না। তাই কপটতাকে রাখা চলবে না, প্রকৃত ভক্ত হতে হবে জীবন বৃদ্ধির পথ ধরে চলতে গেলে। কপটতা নিয়ে চললে জীবন বৃদ্ধির পথ রুদ্ধ হয়ে যাবে। কপটতা নিয়ে চললে জীবন বৃদ্ধির পথ রুদ্ধ হয়ে যায়। তাই আমাদের এখানে যেটা বোঝার দরকার সেটা হচ্ছে একটাই জিনিস, নাম যশের পিছনে কখনো দৌড়াতে নেই, দৌড়াতে হয় তার পিছনে। অর্থাৎ তিনি যা আমায় করতে বললেন আমি যেন সেটা করার জন্য আমায় যা যা করতে হবে সেটার পিছনে আমি দৌড়াবো। কেমন ভাবে বা কথাটা কেমন ভাবে আমরা বুঝবো, সেটা হচ্ছিল সাপোজ আমায় যদি নাম ধ্যান করতে হয়, Thakur তো বললেন যে উষাকাল হচ্ছে হলো মানে সব থেকে নাম ধ্যান করার জন্য যে উপযুক্ত সময়, তাহলে আমায় যদি সেই সময় নাম ধ্যান করতে হয় তার জন্য আমার যা যা করণীয় সেগুলো আমায় করতে হবে নাম ধ্যান করার জন্য। কি সব থেকে প্রথম যেটা করণীয় সেটা হচ্ছিল তাড়াতাড়ি রাত্রেবেলা ঘুমাতে হবে। যতটা তাড়াতাড়ি পারবো ততটা যেন আমি রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমাতে পারি, যাতে ওই টাইমে আমার ঘুমটা ভেঙে যায়। না হলে সেক্ষেত্রে তো আমি নাম ধ্যান করতে পারবো না, তাই না? যদি দেখা যায় আমি দুটোর সময় সাপোজ ঘুমালাম, তাহলে যারা মানে সেই রকম সাধন ভজন করেন তাদের ক্ষেত্রে আবার দেখা যায় মানে এক ঘন্টা দু ঘন্টায় ঘুম হয়ে যায়। এরকম বহু লোক দেখেছি আমি, বা এরকম বহু ঘটনাও আমি শুনেছি, দু ঘন্টায় ঘুম হয়ে যাবে। শ্রী ঠাকুর তো একদিন বলছেন, আমি এমনও করে দেখেছি যে পনেরো মিনিটে হয়ে যায়। মানে সেই রকম সাধনা না থাকলে হবে না। তাই এগুলো আবার জবরদস্তি করতে নেই, এগুলো আমরা ভুল করে থাকি। আমরা এই শুনলাম এই দু ঘন্টায় ঘুম হয়ে যায়, বা ঠাকুর বলছেন একটা জায়গায় যে পনেরো মিনিটে ঘুম হয়ে যায়, ব্যাস আমিও শুরু করে দিলাম জবরদস্তি যে রাতের বেলা শুধু দু ঘন্টা ঘুমাবো বা একটু পনেরো মিনিট ঘুমিয়ে আর ঘুমাবো না। সেটা করতে নেই, সেটা করলে উল্টো আরো শরীর খারাপ হয়। ঠাকুরের সব কথা বলা আছে, তাই যেটা আমি জানছি সেটা যেন আমি ভালো করে জানি, তারপরে যাতে সেটা আমি অ্যাপ্লাই করি। কেন আমি কথাটা বললাম? তার কারণ আমি কিছুই করি না বা আমার সাধন ভোজন ঠিক নেই, শুরু করে দিলাম মাত্র ওই পনেরো মিনিট বা আধ ঘন্টা ঘুমানো, আমার শরীরটা টিকবে? টিকবে না। তার কারণ আমার বডিটা এখনো সেই স্তরে যায়নি। তাই সেই স্তরে নিয়ে যেতে হলে আগে সেরকম সাধন ভজন করতে হবে। তাই আগে যতটা আমার শরীরের জন্য ঘুমের প্রয়োজন আমায় ততটা আগে ঘুমাতে হবে। তবে হ্যাঁ, এমন ভাবেও ঘুমাতে নেই যাতে আবার অবসাদ আসে, সেদিকে লক্ষ্য থাকা দরকার। ঠাকুরের একটা বাণী আছে না যে ঘুমিও তুমি ততটুকুই অবসাদ না আসে, চেতন থাকাই বরবিধাতা জড়ত্ব যায় নাশে। তাই ঘুমিও তুমি ততটুকুই যে অবসাদ না আসে, এই কথাটা মাথায় রাখতে হবে যে আমি ততটুকুই ঘুমাবো যাতে আমার অবসাদটা না আসে। তাই প্রথম প্রথম যাতে এই সব কথাগুলো মাথায় থাকে, প্রথমেই যেন আগে আমি উচ্চ মার্গের বা সেই রকম স্তরে না করে বসি, না হলে শরীরের উপর উল্টো রিয়াকশন হবে, উল্টারও শরীর খারাপ হয়ে যেতে পারে। তাই প্রত্যেকটা জিনিস একটা ধাপে ধাপে করতে হয়। এটা আমি জাস্ট আপনাদের একটা উদাহরণ দিয়ে বললাম যে নাম ধ্যান, অর্থাৎ কোনো কিছু আমায় করতে গেলে বা তাড়াতাড়ি আমায় উঠতে হলে, সেই টাইমে উঠতে হলে আমায় রাত্রেবেলা তাড়াতাড়ি খেয়ে ঘুমাতে হবে। দেখবেন শ্রী বরদা নিজেই এটা করতেন বা তিনি বলেওছেন, আমি এটা পড়েছি বলেই আপনাদের বলছি, আমার মনে পড়লো বলে। তাই এক্ষেত্রে যেটা আমরা আলোচনা করছিলাম যে নামযশ নিয়ে, সেই নামযশ যদি থেকে থাকে, ঠাকুর কি বললেন, যত তাড়াতাড়ি সম্ভব তাকে বের করে দিতে, না হলে সব পণ্ড হয়ে যাবে। যদি বের করতে পারি তাহলেই মঙ্গল, না হলে সব পণ্ড হয়ে যাবে। এটা যেমন ঠাকুর বলেছেন, তাহলে এবারে যেটা প্রশ্ন, দেখবেন ঠাকুরের কাছে এমন অনেক লোকেরা আসতেন বা এখনো এরকম দেখা যায়, আমরা তার লোককে দেখে ফট করে চিনতে পারবো না যে কার মধ্যে কি আছে না আছে, সেটা সেই রকম দৃষ্টিশক্তি না থাকলে কারো পক্ষে সম্ভব হয় না। এই জন্যই তো আচার্য, আচার্য কি এরকমই ঠাকুর দিয়ে গেলেন আচার্য পরম্পরা।
কিছু না কিছু তো আছেই, সেই রকম দৃষ্টি থাকা চাই। যাই হোক, যেটা আপনাদের বলছিলাম, ওই যে নামযশ নিয়ে বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অনেক লোকেরা থাকে লোক দেখানোর জন্য বা এরকম সবার সামনে একটা নিজেকে বড় করে তোলা, সে ভাব, এইসব অনেক লোকের মধ্যে আছে বা দেখা যায়। তাহলে সেক্ষেত্রে কি Thakur তাদের ফেলে দিয়েছেন? কখনোই Thakur তাদের ফেলেননি। Thakur একটা জায়গায় এটা বলেছেন। Thakur একদিন আলোচনায় বলছেন যে আমি কখনো কাউকে ফেলে দিতে পারি না। বা দেখবেন আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলেছেন এইরকম রিলেটেড আর কি। সেখানেই তিনি বলছেন এই যারা এরকমই লোক দেখানো করে, Thakur বলছেন তাদেরও যে একদিন পরিবর্তন আসবে না তার কি গ্যারেন্টি আছে? সে কথাকে আমি বলতে পারবো যে সে লোকেদের দেখাচ্ছে বা লোক দেখানোর জন্য করছে তাই বলে তার পরবর্তীকালে কোনো পরিবর্তন বা চেঞ্জ আসবে না? সে দৃষ্টিশক্তি আমার নেই, বলতেই আমি পারবো না। তাই Thakur বললেন অ্যাক্টিং করে করেও লোকেদের মধ্যে পরিবর্তন চলে আসে। অ্যাক্টিং করছে Thakur তাকে তাও ফেলছেন না, তার কারণ Thakur জানেন এই অ্যাক্টিং এর মধ্যেও যে তার পরিবর্তন হতে পারে। এই জন্যই Thakur কাউকে কোনোদিনই ফেলে দেননি। আরো এরকম বহু কথা আছে, যাই হোক সেগুলো আমরা আস্তে আস্তে করে শুনবো এক একটা ভিডিওতে। এবারে আশা করি আপনারা বুঝতে পারলেন এই যে Thakur এই নামযশ নিয়ে যে কথাটা বললেন, এখান থেকে তাহলে যেটা আমাদের কি করণীয়, আমাদের যেটা করণীয় সেটা হচ্ছিল তিনি যে কথাগুলো বলেছেন সেইগুলো যাতে আমি পালন করে চলতে পারি, সেটাই হচ্ছিল একটা ভক্তের আচরণ হয়। আর আমি ভক্ত হব বলে যে সেগুলো করব সেই জিনিসটা আবার যেন মাথায় না থাকে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। alochana একটা এমন জিনিস, কোন দিক দিয়ে কখন মানে এত রকম কথা আছে বলে শেষ করা যায় না। হয়তো এখন এই কথাটা বলছি, অনেকের আবার শুনে মনে হবে কেন Thakur তো আবার ওই জায়গায় ওই কথা বলেছেন। ওই যে আপনাদের বললাম, alochana বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে হয়, এই জন্যই তো alochana, এই জন্যই তো এতগুলো ভিডিও বানানো হচ্ছে, যাতে বিভিন্ন দিক দিয়ে একই কথাকে ঘুরিয়ে ফিরিয়ে যে Thakur কিভাবে কত কি বলেছেন সেগুলো জানা যেতে পারে। এই যে নাম যশ নিয়ে Thakur কথা বললেন, নাম যশ নিয়ে দেখবেন আরো বহু কথা আছে। যেমন নাম যশ নিয়ে Thakur বললেন যে নাম যশ নিয়ে কোনো কাজ করতে যাওয়া ঠিক না, কিন্তু আবার কোনো কাজ করতে গেলে নাম যশ আপনা থেকে পিছনে যেন লেগে থাকে। এই এর মানেও বুঝতে হবে আমাদের কি, বা এটাও Thakur আমাদের কি বললেন সেটা জানতে হবে, দিয়ে আমাকে সেটা চরিত্রে ফুটিয়ে তুলতে হবে। আসুন এবারে আমরা যে দ্বিতীয় টপিকটা আছে সেটা এবারে আমরা alochana শুরু করি। আমাদের যে দ্বিতীয় টপিকটা আছে সেটা হচ্ছে হলো, মাঝরাতে যদি ঘুম ভাঙে আর সেই সময় যদি জল তৃষ্ণা পেয়ে থাকে, তাহলে কি আগে জল খাবো নাকি আগে ইষ্টভৃতি করব? তার কারণ আমরা জানি যে ঘুম ভাঙলে আগে যে নিবেদন করতে হয় কোনো কাজ করার আগে। আপনারা যারা যারা রেগুলার ভিডিও দেখেন বা যারা যারা গতকালকের ভিডিওটা দেখে থাকবেন তারা নিশ্চিত জেনে থাকবেন গতকালের ভিডিওতে আমি যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছিল পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেব একদিন এক দাদাকে বলেছিলেন যে ভোর তিনটের আগে কখনোই যে ইষ্টভৃতি করা যায় না, বা ভোর তিনটের পরে যখন ইচ্ছা আপনি ইষ্টভৃতি করতে পারেন, নামধান করে ইষ্টভৃতি। তাহলে এখান থেকে যেটা বোঝা যাচ্ছে, অর্থাৎ আচার্যদেব এই কথা থেকেই যেটা আমাদের বোঝালেন সেটা কি, সেটা হচ্ছে হলো ভোর তিনটের আগে পর্যন্ত নর্মালি যা যা করণীয় আমরা তা করতে পারবো। অর্থাৎ মাঝরাতে যদি ঘুম ভাঙে তাহলেও আমি জল পান করতে পারি বা জল খেতে পারি, যদি তিনটে না বেজে থাকে। যদি তিনটের আগে হয় তাহলে আমি জল খেতে পারবো।
যদি তিনটের আগে হয় তাহলে আমি জল খেতে পারবো, সেক্ষেত্রে কোনো মানে অসুবিধা নেই। তার কারণ হচ্ছে হলো জেনারেলি যদি নর্মালি আমরা ভেবে দেখি, দেখবেন অনেকে আছেন যারা নাইট ডিউটি করেন বা রাত্রেবেলা তাদের মানে তাকাতে হয় আর কি, সেই রকমই কাজ। তাহলে কি তারা রাত্রেবেলা জল না খেয়ে থাকবে নাকি যদি জল তৃষ্ণা পায়? সেক্ষেত্রে কি করবে? তাই এই জন্যই বলা আছে বা বলা হয় যে ভোর তিনটের আগে যদি কোনো কারণে ঘুম ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে জল পান করা যেতে পারে, কিন্তু যদি ভোর তিনটের পরে ঘুম ভাঙে সেক্ষেত্রে ইষ্টভৃতি করেই যেন আমি জল গ্রহণ করি। এই কথাটা আমাদের একটুখানি মাথায় রাখা দরকার। এই এই ছোট্ট ছোট প্রশ্নগুলো দেখবেন সবার মনে থাকে। এই ছোট ছোট প্রশ্নগুলোই আমি তাই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করি। তার কারণ দৈনন্দিন জীবনে যে যে জিনিসগুলো আমাদের লাগবে বা আমাদের জানার ইয়ে আছে সেগুলো যদি সমাধান না হলো তাহলে বড় বড় ইয়ে করে কি লাভ, তাই না? দেখবেন আচার্যদেব ঠিক এই এই জন্যই এমন এমন সব কথা বলেন যেগুলো মানে আমাদের অজান্তেই আমরা জেনে যাই। হয়তো কোনো কারণে কারো একটা হয়তো মনে প্রশ্ন থেকে থাকতে পারে, বা পরবর্তীকালে তাহলে তো সে প্রশ্ন আসার আগে তার কাছে যেন উত্তর এসে আগে হাজির হয়ে গেছে, এরকম অনেক আছে। এই জন্যই দেখবেন আচার্যদেবের যে কথাগুলো হয় এতটা যে স্পেসিফিক তিনি কথা বলেন, যেগুলো আমাদের প্রত্যেকের যে মাথায় রেখে চলা দরকার। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।